আচ্ছা ভাবুন, পৃথিবীর সবচেয়ে কঠিন মরুভূমিতে এমন এক জাতি আছে যারা না চায় টাকা, না সম্পত্তি আর না চায় কোনো নেতা। তবু হাজার বছর ধরে প্রকৃতির সঙ্গে এক অদ্ভুত নিয়ম করে টিকে আছে তারা। একা একা মরুভূমির শুষ্ক বালির মধ্যে তারা খুঁজে নেয় জীবন, খাদ্য, পানি আর অন্যরকম এক সুখের অনুভূতি। দক্ষিণ আফ্রিকার বিশাল কালাহারি মরুভূমি, যেখানে দিনের তাপমাত্রা সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায় আর রাত নামলেই হাড় কাঁপানো ঠান্ডা। এই মরুভূমি নির্মম, নির্জন এমন এক জায়গা যেখানে কেউ সহজে টিকে থাকতে পারবে না। কিন্তু হাজার হাজার বছর ধরে টিকে আছে Kung San জনগোষ্ঠী, যারা পৃথিবীর সবচেয়ে কঠিন জায়গাতেও জীবনের অর্থ খুঁজে পায়। এরা সাধারণত বিশ থেকে পঞ্চাশ জনের ছোট ছোট গ্রুপে বাস করে, আর যেখানে পানি বা খাবার পায় সেখানেই অস্থায়ী ক্যাম্প তৈরি করে নেয়। ঝোপঝাড়, ঘাস, কাঠ ব্যবহার করে গোলাকার ছোট ছোট কুঁড়ে ঘর তৈরি করা হয়, আর বৃষ্টি এলে বা খাবারের উৎস বদলালে সেই ঘর ভেঙেই আবার নতুন জায়গায় পুনর্নির্মাণ করা হয়। নারীরা এই কাজে পুরুষদের সাথে অংশ নেয়, যদিও কাজের চাপ নারীদের ক্ষেত্রে একটু বেশিই পড়ে। তাদের জীবনধারা সম্পূর্ণ হান্টিং অ্যান্ড গ্যাদারিং। পুরুষরা শিকার করে হরিণ, খরগোশ, সজারু, কখনো পিঁপড়া, টিকটিকি, এমনকি সাপও খায় তারা। এই শিকার করতে তারা ব্যবহার করে কাঠের ধনুক আর তীর, যার ফলাতে থাকে স্থানীয় গাছ থেকে তৈরি এক ধরনের বিষ। কুংসানদেরকে কখনো কখনো প্রাণী শিকার করতে প্রায় দশ থেকে পনেরো ঘন্টা পর্যন্ত হাঁটতে বা দৌড়াতে হয়। নারীরা সংগ্রহ করে বুনো ফল, মঙ্গনগো বাদাম, মূল এবং ঔষধি গাছ। মঙ্গনগো বাদাম তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার, যা প্রোটিন, ফ্যাট এবং ক্যালোরিতে সমৃদ্ধ। একজন Kung San নারী বছরে তিনশো থেকে চারশো কেজি পর্যন্ত বাদাম সংগ্রহ করতে পারে, তাই স্থানীয়ভাবে এটিকে বলা হয় ডেজার্ট সুপারফুড। এছাড়া ফল তাদের খুবই পছন্দের একটি খাবার। তরমুজ, বেরি জাতীয় ফল, বুনো আঙুর, বাওবাব ফল, এগুলো থেকে তারা পানিরও তৃষ্ণা মেটায়। আর পানি সংকট হলে তারা প্রাণীর চলার পথ অনুসরণ করে পানির নতুন উৎস খুঁজে নেয়। আবার প্রয়োজনে গাছের মূল ভেঙেও পানি বের করে তারপর পান করা হয়। প্রকৃতিকে তারা মা বলে মানে, তাই প্রয়োজন ছাড়া কোনো প্রাণী তারা একেবারেই শিকার করে না। এই শিকারের পর মাংস কিন্তু তাদের কারো ব্যক্তিগত মালিকানায় থাকে না, পুরো ক্যাম্পে তা ভাগ হয়ে যায়। আর কে আগে খাবে তা নির্ধারিত হয় বয়স এবং প্রয়োজন দেখে। এখানে খাবার মানে শুধু শক্তি নয়, বরং সবার বেঁচে থাকার নিশ্চয়তা। সবার মধ্যে সমতা বজায় রাখার জন্য ছোট ছোট পরিমাণে মাংস ভাগ করে নেওয়া হয়।
আর শিকার শেষে এই মাংস পুরো ক্যাম্পেই ভাগ করে দেওয়া হয়। Kung San সমাজে কোনো নেতা নেই, সব সিদ্ধান্ত তারা সবাই মিলে নেয়। সম্পদের কোনো ব্যক্তিগত মালিকানা নেই, তাই ঈর্ষা ও প্রতিযোগিতা এখানে খুবই কম। শিশুরা বড় হয় ভালোবাসায়, তারা কখনো শিশুদেরকে মারধর করে না। জীবনযাপন কঠিন হলেও তারা প্রকৃতির সঙ্গে নিখাদ সম্পর্ক বজায় রেখে বছরের পর বছর এখানে টিকে আছে। বর্ষা, শীত, গ্রীষ্ম এই তিন ঋতুর মধ্যে কালাহারি বেঁচে আছে আর তার সাথে টিকে আছে প্রাচীন Kung San জনগোষ্ঠী। তাদের সরল জীবনধারা, প্রকৃতির প্রতি শ্রদ্ধা, ভাগাভাগি করে চলার নীতি আর হাজার বছরের টিকে থাকার কৌশল আজও আমাদের শেখায়, বাঁচতে চাইলে প্রকৃতিকে বোঝো, প্রাকৃতিক নিয়ম মেনে চলো আর প্রয়োজনের বাইরে কিছুই নিও না।